বাংলাদেশ সুপার এইটে উঠে গেছে। একুশ তারিখে এন্টিগাতে আমাদের সুপার এইটের প্রথম ম্যাচে ভোর বি টু অস্ট্রেলিয়ার।
ব্রেকিং নিউজ, টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। কিন্তু কবে, কত তারিখে এবং এ ম্যাচে টাইগারদের একাদশ কেমন হবে তারই বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, দীর্ঘ সতেরো বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিল বাংলাদেশ দল। আনুষ্ঠানিকভাবে না হলেও নেদারল্যান্ডসকে হারানোর পর বাংলাদেশের সুপার এইট একরকম নিশ্চিত হয়ে গেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের পরের এই রাউন্ডে বাংলাদেশের তিন প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান, যার প্রথম ম্যাচে টাইগারদের মোকাবেলা করতে হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবারের বিশ্বকাপের ফরম্যাট অনুযায়ী সুপার এইটের আটটি দল দুইটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। এক একটি গ্রুপে থাকবে চারটি করে দল। বাংলাদেশ খেলবে এক নম্বর গ্রুপে। কিন্তু এর আগে সতেরোই জুন প্রথম রাউন্ডের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাঠে নামতে হবে নাজমুল হোসেন শান্তদের। যে ম্যাচটি জিততে পারলে গ্রুপের এক নম্বর দল হিসেবে সুপার এইটে খেলবে টাইগাররা। অন্যদিকে বাংলাদেশ সুপার এইটের প্রথম ম্যাচে আগামী শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায় অ্যান্টিগাতে মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। যে ম্যাচে শক্তিশালী অজিদের বিপক্ষে মাঠে নামতে টাইগারদের একাদশে আসতে পারে বেশ কয়েকটি পরিবর্তন, কেননা প্রতিপক্ষ যে বেশ শক্তিশালী অস্ট্রেলিয়া, সে হিসেবে টাইগারদের একাদশে আবারও ফিরতে পারেন ওপেনার সৌম্য সরকার, সাথে জুটি বাঁধতে পারেন লিটন দাস। এছাড়াও সুপার এইটে বাংলাদেশ দলের পেস বিভাগেও থাকতে পারে বেশ চমক। বিশেষ করে তারকা পেসার শরীফুল ইসলামের ফেরার সম্ভাবনা রয়েছে প্রবল, আর সেটা হলে দল থেকে বাদ পড়তে হবে তানজিম হাসান সাকিবকে, আর বাকিরা থাকবেন যে যার জায়গাতেই অটল। এছাড়াও টাইগারদের সুপার এইটের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে একই মাঠে। বাইশে জুন রাত সাড়ে আটটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর কিংস ডাউনে বাংলাদেশ সময় পঁচিশে জুন ভোর সাড়ে ছয়টায় আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচটি খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ দল কি পারবে অস্ট্রেলিয়ার মতো এমন শক্তিশালী দলকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।